লালন সঙ্গীত। যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি ভেদ নাহি রবে, এমন মানব সমাজ কবে সৃজন হবে? এমন মানব সমাজ কবে সৃজন হবে? যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি ভেদ নাহি রবে, এমন মানব সমাজ কবে সৃজন হবে? এমন মানব সমাজ কবে সৃজন হবে? শোনা এলো বেরো বুলি, নেবে না কান ধেরো ঝুলি। শোনা এলো ভেরো বুলি, নেবে না কান ধেরো ঝুলি। ইতর আত রাফো বলি, ইতর আত রাফো বলি, দূরে ঠেলে নাহি দেবে। এমন মানব সমাজ কবে সৃজন হবে? এমন মানব সমাজ কবে সৃজন হবে? যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি ভেদ নাহি রবে, এমন মানব সমাজ কবে সৃজন হবে? এমন মানব সমাজ কবে সৃজন হবে? আমির ফকির হয়ে এক ঠাই, সবার পাওনা পাবে সবাই। আমির ফকির হয়ে এক ঠাই, সবার পাওনা পাবে সবাই। আশরাফ বলিয়া রে হায়, আশরাফ বলিয়া রে হায়, ভবে কেহ নাহি পাবে। এমন মানব সমাজ কবে সৃজন হবে? এমন মানব সমাজ কবে সৃজন হবে? যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি ভেদ নাহি রবে, এমন মানব সমাজ কবে সৃজন হবে? এমন মানব সমাজ কবে সৃজন হবে? ধর্মকুল গোত্র জাতির তুলবে না কো কেহ জিকির। ধর্মকুল গোত্র জাতির তুলবে না কো কেহ জিকির। কেঁদে বলে লালন ফকির, কেঁদে বলে লালন ফকির, কে মোরে দেখায়ে দেবে? এমন মানব সমাজ কবে সৃজন হবে? এমন মানব সমাজ কবে সৃজন হবে? যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি ভেদ নাহি রবে, এমন মানব সমাজ কবে সৃজন হবে? এমন মানব সমাজ কবে সৃজন হবে? এমন মানব সমাজ কবে সৃজন হবে?
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।